হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। দেখুন আজকে আমাদের পরিস্থিতি খুব কঠিন। আমাদের রান্নাঘরের কি অবস্থা দেখুন। রান্নাঘর সমস্ত পরিষ্কার করে দেওয়া হয়েছে। তারপরে এই আরশোলা, এখানে এত ছোট ছোট আরশোলা আমরা কোনো দিন এগুলো বলতে গেলে দেখিনি পশ্চিমবঙ্গে। এখানে শুধু এই আরশোলা, আরশোলাতে একদম পাগল করে দিচ্ছে। এই বছরে তিনবার মনে হয় ট্রিটমেন্ট করবে, তার জন্যে কয়েক হাজার টাকা নেয়, কিন্তু ট্রিটমেন্ট আগে একবার করে গেছে, কিচ্ছু হয়নি। এবার আবার আজকে এটাকে করা হলো। লোক আসবে তার তার জন্যে দুদিন আগের থেকে দুদিন আগের থেকে সমস্ত কিছু রান্নাঘর খালি না করলে তারা কোনো রকম স্প্রে করবে না। যার জন্যে সেই দুদিন তিন দিন ধরে সব গোটানো হচ্ছে, গুটিয়ে গুটিয়ে এই সব এক এক জায়গায় দলা করে করে রাখা হয়েছে। এই যে সোফাটা, পুরো সোফাটা ভর্তি দেখুন সমস্ত কিছু, সে রুটি বেলা থেকে শুরু করে সমস্ত কিছু, সমস্ত তাক টাক সব কিছু দিয়ে সব বের করে রাখতে হয়েছে। আর সমস্ত রূপোর দেখতে পাবেন, দেখাবো। আরশোলার আরশোলার পটিতে ভর্তি ও সমস্ত কিছু যেগুলো ব্যবহার না করা হয় সে ধরা যায় না। এমন এমনকি ঠাকুরের আসনে শুদ্ধ, ঠাকুরের আসনে সে নানান রকম খোপ করা করা রয়েছে। আমি অবশ্য সেসব দেখাইনি আপনাদের, সেগুলোর ভিতরেও ওষুধ দিয়েছে। কিন্তু সে পুজো দিয়ে ওখান থেকে আসতে না আসতেই ওই আরশোলা এসে সমস্ত কিছু ধরে নেবে। এই দেখুন এই কোটোটার উপর, সাদা মোকালা কোটোটার উপর প্রত্যেকের এই যে কোনাতে ঢোকানো হয়েছে, হল ঘরের কোনো জায়গায় আর খালি নেই। এই দেখুন সমস্ত বালতি ভরা, ড্রাম ভরা, বস্তা ভরা। একটা রান্নাঘরে কম জিনিস থাকে, আর আমাদের বাঙালিদের তো সব কিছুই লাগে। দেখুন কি পরিস্থিতি, এগুলো একদিনে গোছানো বা আবার এরপরে কাজ সেরে যাওয়ার পর একদিনে এগুলো গুছিয়ে সব সাজিয়ে গুছিয়ে রাখাও অসম্ভব। কালকে সকালের তরকারি করতে গেছি টিফিনের, কালো জিরে কোথায়, কালো জিরে খুঁজে পাচ্ছি না। তারপর যাই হোক এসে দেখি নাতনিতে বেশ গুছিয়েছে ভালো, ফুট থেকে নিলাম, হলুদ আর খুঁজে পেলাম না। তাই এই পরিস্থিতি, সারাদিন এর পেছনে শুধু দেখছি কটা আরশোলা মরল, আরশোলাও দেখিয়েছি, বুঝতে পেরেছেন কি না জানি না। খুব ছোট ছোট, খুব ছোট ছোট সব খাবার টেবিলের উপর, এটা খাবার টেবিলের উপর। তারপরে মেয়ের বেডরুমে, বেডরুমের উপরও কিছু ছিল, সেসব আর আপনাদের দেখাইনি, আর কত দেখাবো, যার জন্যে এইটুকু আপনাদেরকে দেখালাম যে কি পরিস্থিতি আমাদের। খাবার দুপুরে অর্ডার করে আনলো, বিরিয়ানি আনলো, আবার রাত্রে আবার ধোসা আনলো, সেই সব খেয়ে বলে মা রুটি করবে কি, কোথায় বসে রুটি করবে, পরিষ্কার না হলে তো হবে না। দেখি আজকে সব পরিষ্কার হবে। হ্যাঁ, আমাদের খুব দুরবস্থা, খুব দুরবস্থা। এক থাকে না জল, আর তারপরে হচ্ছে আরশোলার উৎপাত। আজকের মতন আসি, টাটা, বাই বাই।